আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকল সিম অপারেটর আপনাদেরকে ওয়ান জিবি করে ইন্টারনেট ফ্রি দিচ্ছে। তো সেটা কিভাবে নেবেন, কি ডায়াল করে নিতে হবে, কতদিন মেয়াদ, বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখান থেকে আমরা চলে যাব আমাদের মেসেজ অপশনে। যে দেখতে পাচ্ছেন মেসেজ অপশন, এখানে আমরা চলে আসলাম। তো এখান থেকে আপনার বন্ধুরা উপরে দেখতে পাচ্ছেন বাংলা লিঙ্ক থেকে একটি মেসেজ এসেছে আমাদের এবং একটি আসছে গ্রামীণ থেকে। তো আপনাদের যাদের গ্রামীণ, বাংলা লিঙ্ক, রবি, এয়ারটেল, আশা করি সব সিমে আপনারা অফারটা পাবেন এবং মেয়াদ কিন্তু হচ্ছে পাঁচ দিন পাবেন এবং আঠারো জুলাই এই সুযোগটা পাবেন আপনারা, ঠিক আছে। আঠারো জুলাই আপনারা ওয়ান জিবি ইন্টারনেট পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কেউ কেড়ে নেবে না ইন্টারনেট ব্যবহারের স্বাধীনতা, জুলাই অভ্যুত্থান দিবস উপলক্ষে আঠারো জুলাই পাচ্ছেন ওয়ান জিবি ডাটা ফ্রি, মেয়াদ পাঁচ দিন। অফার পেতে আঠারো জুলাই ভিজিট করুন অথবা ডায়াল করুন, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামীণের জন্য আপনাকে ডায়াল করতে হবে স্টার ওয়ান টু ওয়ান, তারপরে স্টার, তারপরে one eight zero seven hash. এটা ডায়াল করলে আপনার হচ্ছে ওয়ান জিবি পেয়ে যাবেন আঠারো জুলাই, মানে কালকে। আমি ভিডিওটা আপলোড করতেছি সতেরো জুলাই রাতে, এটা আপনারা কালকে পাবেন, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন বাংলালিংকের ক্ষেত্রে একই কথা, কেউ কেড়ে নেবে না ইন্টারনেট ব্যবহারের স্বাধীনতা, জুলাই অভ্যুত্থান উপলক্ষে আপনারা পাচ্ছেন আঠারো July one G B data free, মেয়াদ পাঁচ দিন, ডায়াল এত এত। তো বন্ধুরা এখানে হচ্ছে star one two one star one eight zero seven, ঠিক আছে। আর ওটাতে হচ্ছে star one two one star one eight zero seven একই, ঠিক আছে। দেখতে পাচ্ছি বাংলা লিঙ্ক এবং গ্রামীণে একই ডায়াল করলে আপনারা পাচ্ছেন। তো হচ্ছে আমরা এটা ডায়াল করে দেখি এখন আমাদেরকে দেয় কিনা, কালকেরটা আমাদেরকে দেয় কিনা। গ্রামীণে ডায়াল করে আমি দেখব star one two one star, ঠিক আছে, one eight zero seven hash, star one two one star one one eight zero seven hash. আচ্ছা ডায়াল করতেছি star one two one star one eight zero seven hash. তো ডায়াল করে দিলাম আমি গ্রামীণে, দেখি আমাকে ইন্টারনেটটা দেয় কিনা। এখনও কিন্তু আঠারো তারিখ শুরু হয়নি বন্ধুরা, এরকম একটা অপশন আসছে। তো তো বন্ধুরা আমাদেরকে এখনও দিবে না, যেহেতু এটা হচ্ছে দিবে কেন স্পষ্টভাবে লেখা আছে যে আঠারো জুলাই, ঠিক আছে। তো এটা দিবে হচ্ছে আঠারো জুলাই, এখনও কিন্তু সতেরো তারিখ আপনারা দেখতে পাচ্ছেন সতেরো জুলাই, ঠিক আছে। বাংলা লিঙ্কে ডায়াল করে দেখব যে দেয় কিনা। গ্রামীণে তো দেখলাম এখনও দেয়নি, আশা করি বাংলা লিঙ্কে দিবে। দেখেন এখানে কিন্তু সরাসরি অফিসিয়াল জিপি অফার থেকে পাঠাইছে, মানে গ্রামীণ থেকে পাঠাইছে মেসেজটা, এখানে কিন্তু ভুয়া হওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে। তো এটা কিন্তু হচ্ছে আমি নিউজেও দেখছি যে ওয়ান জিবি ইন্টারনেট ফ্রি দিবে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে বাংলা লিঙ্কে ডায়াল করে দেখবো star one two one star one eight zero seven hash. Bangla লিঙ্কেরটা হচ্ছে star one two one star one eight zero seven hash. তো বাংলা লিঙ্কে ডায়াল করব, তো এই জন্য star one two one star one eight zero seven hash Bangla লিঙ্কে ক্লিক করে দিলাম।
বন্ধুরা এখনও দিচ্ছে না। আমরা আপনারা হচ্ছে আঠারো জুলাই যখন শুরু হবে তখন আপনারা জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে আপনারা আশা করি অফারটা পেয়ে যাবেন। অফারটা কারা কারা পেয়েছেন বা পাবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি নাও পান অবশ্যই আমাকে জানাবেন। বন্ধুরা আপনাদেরকে পাওয়ার জন্য হেল্প করার চেষ্টা করবো, সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই এরকম রিলেটেড ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।